তোমরা দেখছো Rockstar the YouTube channel, Rockdeep Facebook page. আজ গুড়াপ বীরপুর রক্ষা কালী পুজো উপলক্ষে এখানে কি কি সেট আছে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। যে বীরপুর মায়ের তলা, এই যে বাবা মহাদেবের তলা, ফুল দিয়ে সাজানো হবে পরে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে মায়ের তলাটা বিকেলে পজিশন আছে, যারা আসবে চলে আসবে। ভোল্টেজের জন্য আগে চেক করতে পারে না ঠিক করে, একদম ডিজি দিয়ে চেক করছে, একদম ঢাক বাজিয়ে সাজানোর কাজ চলছে এখন, ফুল সাজাচ্ছে।
এই, এই, আমার বক্সের সামনে তুই, সামনে তুই, সামনে আয়, সামনে আয়, তুলোধনা করবো।
বিকেলের দিকে, দুপুরের পরেই পজিশনে বেরিয়ে যাবে, জলযাত্রী আনতে যাবে। এখন ফুল ঝুলানো হচ্ছে।
পেছনে পুরো ফুল ঝোলানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। সৌমিত্র সাউন্ডের নতুন সোলো হালকা করে বাজিয়ে চেক করছে।
Download from rajrupamobile dot com.
আর কি কি বক্স আছে ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড কি এখন বন্ধ আছে, একদম ডিজে জুড়া আছে, পজিশনে একদম বেরিয়ে যাবে। ডিজে দিয়ে বাজাচ্ছিল হয়তো ভোল্টেজের কারণে, ডিজে দিয়ে এখন বন্ধ আছে, সেই জন্য পুরো সাজানো কমপ্লিট ফুল দিয়ে ঠিক আছে, ব্যানার ফ্যানার রেডি। সাউন্ড আর বেরিয়া পুরো রেডি করছে পজিশনে বেরোনোর জন্য, সব ঠিকঠাক করে দুপুরের পর পজিশনে বেরিয়ে যাবে, সেজন্য বন্ধ আছে। সাইডে আবার লাইন চং বাজছে। বিকেলে পজিশন আছে, যারা আসবে দেখতে চলে আসবে। চলো ভিডিওটা এই পর্যন্তই।